আপনিও কি সম্পূর্ণ ফ্রিতে নিজের free fire অ্যাকাউন্টে ফ্রিতে ডায়মন্ড নিতে চান? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা কি করলে অল্প সময় কাজ করে নিজের free fire অ্যাকাউন্টে ডেইলি এক থেকে দুই হাজার ডায়মন্ড ইজিলি ফ্রিতে টপ আপ করে নিতে পারবে। তা আবার আইডি হ্যাক বা ব্যান হওয়া কোনো প্রকার ঝামেলা ছাড়াই শুধু ইউআইডি বসে নিজের free fire অ্যাকাউন্টে ইজিলি ডায়মন্ডগুলো টপ আপ করে নিতে পারবেন ফ্রিতে। তো বুঝতেই তো পারতেছেন আপনার জন্য এই ভিডিওটা কতটুকু ইম্পর্টেন্ট হতে চলেছে। ভিডিওর একটি অংশ মিস করেন না, না হলে কিন্তু ফ্রিতে ডায়মন্ড নিতে পারবেন না। আর তোমাদেরকে একটা গিভের বিষয়টা ক্লিয়ার করে নি, তোমরা তো আমার ওল্ড সাবস্ক্রাইবার যারা যারা আছো তারা তো জানো আমি আমার প্রত্যেকটি ভিডিওতে দুইটি করে উইকলি গিভওয়ে করে থাকি। সো নেক্সট ভিডিও উইকলি গিভওয়ে উইনারকে চলো দেখানো যাক। স্ক্রিনে দুই পাশে যে দুইজন বাইকে দেখতে পাচ্ছ তাদেরকে আমি দুইটি উইকলি গিভওয়ে করে দিয়েছি সম্পূর্ণ ফ্রিতে, কারণ তারা আমাদের নেক্সট ভিডিওর উইকলি গিভওয়ে উইনার। আর তারা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে শুধু ভিডিও দেখে কোনো প্রকার মেহনত ছাড়াই কিন্তু তারা দুইটা উইকলি গিভওয়ে পেয়ে গেছে সম্পূর্ণ ফ্রিতে। আর তাদের মতো আপনিও যদি কোনো প্রকার মেহনত ছাড়া যদি দুইটা উইকলি গিভওয়ে পেতে চান সম্পূর্ণ ফ্রিতে, তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, চ্যানেলে না সাবস্ক্রাইব করে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ সাবস্ক্রাইব না করলে কিন্তু গিভওয়ে উইনার হতে পারবেন না। অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আপনার গেম ইউআইডি দিতে হবে, কারণ গেম ইউআইডি না দিলে কিন্তু আপনাকে আমি উইকলি গিভওয়ে করে পাঠাতে পারবো না। আর হ্যাঁ, যারা যারা চ্যানেল না সাবস্ক্রাইব করবা তারা যে কমেন্ট বক্সে গেম ইউআইডি দিবে, স্যার গেম ইউআইডির পাশে কিন্তু লাল কালার সাবস্ক্রাইব বাটন শো করবে না, দ্যাটস আমি কিন্তু বুঝতে পারবো তুমি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখছো কিনা। আর তোমাদেরকে একটা গিভের বিষয় আমি ক্লিয়ার করে দিই, তোমরা যারা যারা আমার ওল্ড সাবস্ক্রাইবার আছে এবং নতুন নতুন সাবস্ক্রাইবার তাদেরকে কিন্তু আমি বলে দিচ্ছি, তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বারবার কিন্তু আমি বলে দিচ্ছি, কারণ দশ হাজার সাবস্ক্রাইব হলে কিন্তু তোমাদের জন্য পনেরোটা উইকলি গিভওয়ে করবো আমি বলে দিয়েছি। তো কেউ এই বিষয়টা মিস করিও না, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওতে লাইক করো। আর ডিসক্রিপশন বক্সে দেওয়া যে পেজটা আছে ওটা কিন্তু আমার অফিসিয়াল পেজ বটলা টিম, সেই ফেসবুক পেজটা তোমরা ফলো করবা, ফলো করে কিন্তু ওখানে প্রতিদিনই কিন্তু ভিডিওর মাধ্যমে কিন্তু দুই থেকে তিনটে করে কিন্তু উইকলি গিভওয়ে করা হচ্ছে। সো তোমরা এটাও কিন্তু মিস করো না, সবাই ফেসবুক পেজটাকে ঘুরে আসো। ফেসবুক পেজে যেহেতু এক হাজার সাবস্ক্রাইবার মানে ফলোয়ার কমপ্লিট হবে সেই ফেসবুক পেজে, তখনই কিন্তু আমরা ফেসবুক পেজটাকে কিন্তু ওখান থেকে কিন্তু দশটা উইকলি গিভওয়ে করবো ফেসবুক পেজে। তো কেউ ভুলেও এই সুযোগটা মিস করিও না। তো গাইজ বেশি পক পক না করি ছোট্ট একটা ইন্টার মাধ্যমে ফুল ওয়াচিং ভিডিওটা শুরু করি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Shanto, welcome to Botla Shanto YouTube channel. তো কেমন আছো তোমরা? বড় নতুন একটা ভিডিওতে হাজির হলাম আমরা। সো গাইস, ভিডিও টাইটেল আনতে আমি তো বুঝেই গেছো আজকে ভিডিওটা নিয়ে কি প্লে হতে চলেছে। বাকিটা ফুল ভিডিও ওয়াচিং করো, তাহলে কিন্তু তোমরা ফ্রিতে অনেক অনেক বেশি বেশি ডায়মন্ড নিতে পারবা। আর ফুল ভিডিও না দেখলে কিন্তু তোমরা কোনো কিছুই বুঝতে পারবা না, ফ্রিতে ডায়মন্ড নিতে পারবা না। পরে কিন্তু আমাকে কমেন্ট বক্সে এসে উল্টাপাল্টা কিন্তু বলতে পারবা না যে ভাই ফ্রিতে তো ডায়মন্ড নেওয়া দেখালেন। তো ফুল ভিডিও কিন্তু ওয়াচিং করে এবং ফ্রিতে ডায়মন্ড নাও। তো কি করে তোমরা এবার ডায়মন্ড নিবা সেটা তোমাদেরকে এবার দেখাবো। অ্যাপটা তোমরা কি করে ইনস্টল করবা সেটা দেখাবো ভিডিও লাস্ট অংশে। ফার্স্টে তোমাদেরকে অ্যাপটা কি করে ইন্টারফেসটা আছে ফ্রিতে ডায়মন্ড নিবা সেটা তোমাদেরকে
ঢোকার সময় প্রথমে কিন্তু তোমাদেরকে তোমাদের জিমেল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু সাইন আপ করার অপশন চলে আসবে। তোমরা একটা নিজেদের জিমেল অ্যাকাউন্ট দিয়ে ওখানে সাইন আপ করে নিবে। সো তোমরা যদি আমার লিঙ্ক থেকে অ্যাপটা ইনস্টল করো তোমাদের কিন্তু দুইশো বিশ কয়েন সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিবে। এখান থেকে তোমরা চলে যাবা ফার্স্টে রেওয়ার্ড অপশনে, মানে ওয়ালেট অপশনে, সরি ভুল করে দিচ্ছি বলে।
সো ওয়ালেট অপশনে তোমরা সিম্পলি চলে যাবা, তাহলে কিন্তু তোমরা যে মেনু কার্ডটা আছে যেখান থেকে তোমরা ডায়মন্ডগুলো উইথড্র করতে পারবা সেখানে কিন্তু তোমরা চলে যাবা। এখানে ওয়ালেট অপশন তোমরা ক্লিক করলে এখানে কিন্তু Google Play redeem code option দেওয়া আছে। সেই গুগল প্লে রিডিম কোড অপশন গেলে কিন্তু তোমরা কিন্তু দেখতে পাচ্ছ তোমরা এখান থেকে রুপিও নিতে পারবা এবং তোমরা কিন্তু এখান থেকে যে ডলারগুলো আছে সেগুলো কিন্তু নিতে পারবা। এগুলো দিয়ে মূলত কী করে রিডিম কোড, ঠিক আছে, এগুলো রিডিম কোড দিয়ে তোমরা যে গেমে যে এয়ার ড্রপ আছে বা ডায়মন্ডগুলো তোমরা ক্লেম করতে পারবা। সেখানে এয়ার ড্রপ, তারপরে অ্যামাজন অপশন আছে, তোমরা যে কোনো মাধ্যমে নিতে পারবা। আমরা free fire বলে আমরা অবশ্যই গুগল প্লেটা সিলেক্ট করে দেবো। সো চলো এবার দেখাই তোমরা কী করে এসব কয়েন আর্ন করবা। এই অ্যাপে কিন্তু অনেক অনেক সিস্টেম অ্যাভেলেবেল আছে, তোমাদেরকে কিছু আমি কিছু সিস্টেম দেখাবো যেগুলো থেকে বেশি বেশি কয়েন পাওয়া যায়। নিচে একটু স্ক্রল করলে তোমরা এখানে কিন্তু তিরিশ কয়েন সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবা। এগুলো যে তাদের চ্যানেলটা আছে সেই চ্যানেলগুলোকে ফলো করে এখানে কিন্তু দেওয়া আছে ভিচি পয়েন্ট, সেখান থেকে কিন্তু তোমরা কয়েনগুলো আর্ন করতে পারবা। তোমাদের সবগুলো আমি দেখাবো না, কারণ সবগুলো দেখালে কিন্তু ভিডিও অনেক লং হয়ে যাবে। এখানে তোমরা তোমাদের অ্যাচিভমেন্টগুলো অন করলে তোমরা কিন্তু ডেইলি দেড়শো করে কয়েন ফ্রিতে দিবে। তোমরা নিচের থেকে যদি এখানে রেওয়ার্ডস অপশনে ক্লিক করো তাহলে কিন্তু তোমরা অ্যাপ টাস্ক দেখতে পারবা, গেম টাস্ক দেখতে পারবা। প্রথমে কিন্তু দেওয়া আছে অ্যাপ টাস্ক, সেই অপশনে তোমরা যদি ক্লিক করো তাহলে তোমাদের কিন্তু অ্যাপগুলো ইনস্টল করে তোমাদের কিন্তু কয়েনগুলো দিবে। এখানে দেখতে পারতেছো অনেক অনেক অ্যাপ আছে, অ্যাপের কিন্তু কোনো অভাব নাই। সেই অ্যাপগুলো তোমরা কিন্তু ইনস্টল করে এখান থেকে কয়েন নিতে পারবা। সেই কয়েন দিয়ে কিন্তু তোমরা নিজের free fire অ্যাকাউন্টে ফ্রিতে ডায়মন্ড অফ করে নিতে পারবে। এগুলো অ্যাপ কিন্তু তোমরা সিম্পলি ইনস্টল করবা। তারপরে প্লে গেম অপশনে দেওয়া আছে, প্লে গেম অপশনে দেওয়ার পরে এখানে I agree and continue এই অপশনে তোমরা একটা ক্লিক করে দিবা। তারপরে অ্যালাউ স্টোরিং এই অপশনে তোমরা একটা ক্লিক করে দিবা। অ্যাপের যে পারমিশনটা আছে সেই পারমিশনটা তোমরা দিয়ে নিবা। তাহলে কিন্তু তোমাদের সামনে এরকম গেম অপশন শো হবে, যে গেমে কিন্তু চৌত্রিশ করে পয়েন্ট দিবে। তোমরা যদি দশ মিনিট খেলো, দশ সেকেন্ড সরি দশ সেকেন্ড খেললে কিন্তু চৌত্রিশ করে পয়েন্ট, যেটা কিন্তু খুবই ভালো বিষয়। এখানে তোমরা দেখতে পাচ্ছ ডেইলি বোনাস। সো ডেইলি বোনাসটা কিন্তু একটা অ্যাড পাঁচ সেকেন্ডের অ্যাড দেখলে কিন্তু ডেইলি বোনাসটা দেবে। এখানে ক্লেম অপশনে ক্লিক করলাম, আমার অ্যাকাউন্টে কিন্তু অলরেডি যুক্ত হয়ে গেছে, তোমরা দেখতে পারতেছো উপরে। সো এবার তোমাদেরকে চলো আর একটা সিস্টেম দেখায়। সো আর একটা সিস্টেম তোমাদেরকে এখানে রেফার অপশনে তোমরা যদি ক্লিক করো তাহলে তোমরা রেফার করে আর্ন করতে পারবা, ঠিক আছে ভাই। রেফার করে কিন্তু অনেক অনেক কয়েন আর্ন করা যায়। এই যে দেখতে পারতেছো রেফার অপশনে গেছি, একটা রেফারে কিন্তু তোমার এক হাজার করে কয়েন পাবা, সেটা কিন্তু অনেক অনেক বেশি। প্রতিটা রেফারে কিন্তু তোমরা প্রায়, তোমরা যদি পাঁচজনকে রেফার করো পাঁচ হাজার কয়েন কিন্তু তোমরা ইজিলি টপ করে নিতে পারবা এবং পাঁচ হাজার কয়েনের বিনিময়ে তোমরা কিন্তু নিজের free fire অ্যাকাউন্টে পাঁচশো টাকার মতো টপ করে নিতে পারবাই। তো অনেক মাধ্যমে কিন্তু এখান থেকে কয়েনগুলো আর্ন করা যায়। সবগুলো সিস্টেম তোমাদের দেখালাম না, তোমরা নিজেরাই গেমটা ইনস্টল করলে তোমরা নিজেরাই বুঝে যাবে। এবার চলো তোমাদেরকে দেখাই কী করে এই অ্যাপটা তোমরা ইনস্টল করবা।
এবার চলো তোমাদেরকে দেখাই তোমরা কি করে অ্যাপটা ইনস্টল করবে। অ্যাপটা ইনস্টল করার জন্য তোমরা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে আসবা। ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার ওয়েবসাইট লিঙ্ক আছে, সেই ওয়েবসাইট লিঙ্কের উপর তোমরা একটা ক্লিক করে দিবা।
তোমরা কিন্তু সিম্পলি আমার ওয়েবসাইটে চলে আসবে এবং আমার ওয়েবসাইটে এসে ডাবল এস অ্যান্ড ওয়ান লেগে যে পোস্ট আছে সেখানে কিন্তু তোমরা দেখতে পারতাছো, বা তোমরা থ্রি লাইনে গিয়ে সার্চ অপশনে গিয়ে ডাবল এস অ্যান্ড ওয়ান লেগে তোমরা যেই সার্চ করবা তাহলে কিন্তু এই পোস্টটা কিন্তু চলে আসবে। পোস্টের উপরে ক্লিক করে তোমরা নিচের দিকে যদি যাও এখানে কিন্তু লেখা আছে ডাউনলোড। সো ডাউনলোড অপশনে ক্লিক করে তোমরা অ্যাপটা ইনস্টল করে নিবে গুগল প্লে থেকে। সো গাইস এই ছিল আজকে ভিডিও, দেখা হচ্ছে আবার নতুন কোনো ফ্রিতে ডায়মন্ড নেওয়ার ভিডিও থেকে। সে পর্যন্ত সুস্থ থেকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।